আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যে দোয়াটির কথা আপনাদেরকে বলে দিব, এই দোয়াটি যার মুখের দিকে তাকিয়ে পড়বেন সেই আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। তাকে আপনি যেভাবে চলতে বলবেন সে সেভাবেই চলবে এবং যেভাবে সাজাতে চাইবেন সে সেভাবেই সাজবে। প্রিয় দর্শক, তাহলে শুনুন, এই দোয়াটি পড়লে আমাদের কয়টি কাজে আসবে, এই দোয়াটির আমল করার দ্বারা আমরা কয়টি দিক থেকে লাভবান হব এবং আমরা কি কি ফল পাব, আগে আমরা এ বিষয়ে ভালো করে জেনে নেই। দর্শক, যদি আপনি কাউকে খুব বেশি ভালোবাসেন কিন্তু সে আপনাকে পাত্তা দেয় না, আপনার কোনো কথাই শোনে না, আপনাকে দেখলে দূরে সরে যায় বা অন্য রকমের ভাব নেয়, মনে হয় যেন আপনাকে সে দু চোখে দেখতেই পারে না, কোনোভাবেই আপনি তার কাছে ফিরতে পারছেন না, তো এমন মানুষের সামনে গিয়ে যদি এই দোয়াটি পড়েন তাহলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে সে হিংসা করবে না, আপনাকে পাওয়ার জন্য সেই আপনার কাছে ছুটে আসবে, আপনার প্রতি সে অনেক আকর্ষিত হবে এবং তার মনে আপনার জন্য ভালোবাসার জন্ম হবে। দর্শক, এই দোয়াটির আমল করলে আরও একটি কাজে আসবে, তা হলো যদি কোনো স্বামী সে তার স্ত্রীকে খুব বেশি ভালোবাসে কিন্তু স্ত্রী তাকে ভালোবাসে না, স্ত্রীকে সে যেভাবে চলতে বলে স্ত্রী সেভাবে চলে না, স্ত্রী অন্য ছেলেদের সাথে অবৈধ সম্পর্ক করে, অথবা স্ত্রীকে স্বামী যেভাবে সাজসজ্জা করতে বলে স্ত্রী সেভাবে সাজে না, এমন স্ত্রীকে বশে আনতে চাইলে এই আমলটি খুবই কার্যকরী। আর যদি স্ত্রীর ক্ষেত্রে এমন হয় যে স্ত্রী তার স্বামীকে অনেক বেশি ভালোবাসে কিন্তু স্বামী স্ত্রীকে তত বেশি ভালোবাসে না, অথবা স্বামী অন্য মেয়েদের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত, অথবা যদি স্বামী জুয়া খেলে টাকা পয়সা নষ্ট করে থাকে, স্ত্রীর কোনো কথাই যদি স্বামী না শুনে থাকে, তাহলে স্ত্রী যদি এই আমলটি স্বামীর জন্য করে তাহলে স্বামী খুব দ্রুত সময়ের মধ্যে বশে চলে আসবে, স্ত্রীর কথা শুনতে বাধ্য হবে। দর্শক, এখানেই শেষ নয়, এইভাবে যদি আপনার সন্তান আপনাদের কথা না শুনে, যেমন ধরুন সন্তানকে যেভাবে চলতে বলেন সেভাবে সন্তান চলাফেরা করে না, খারাপ বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে চলাফেরা করে, অথবা সন্তান যদি ঠিকভাবে পড়ালেখা না করে কিংবা পড়ালেখায় যদি অমনোযোগী হয়, এমন অবাধ্য সন্তানকে বাধ্য করতে এই আমলটি করতে পারেন। ঠিক এইভাবে আপনি যাকে বাধ্য করতে চান, হোক সেটা আপনার ভালোবাসার মানুষ কিংবা আপনার স্ত্রী বা আপনার সন্তান অথবা স্বামী, যাকেই আপনি বাধ্য করতে চাইবেন তার জন্য এই আমলটি করবেন। এই আমলটি যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে InshaAllah খুব দ্রুত সময়ের মধ্যে আপনি যাকে ভালোবাসেন তাকেও আপনার ভালোবাসায় পাগল করতে পারবেন। এই আমলটি খুবই কার্যকরী একটি আমল। যদি সঠিক নিয়মে আমলটি করতে পারেন তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনাকে যতই হিংসা করুক না কেন সে আপনার বশে চলে আসবেই।
দর্শক, আমাদের সমাজে অনেক মানুষ আছে কারো ভালোবাসা পাওয়ার জন্য অনেক টাকা পয়সা খরচ করে, কিন্তু তারপরও সে তার ভালোবাসা পায় না, কোনোভাবেই সে তার কাজে সফল হতে পারে না। তারপরে মানুষ নিরুপায় হয়ে চিন্তা করে যে Quran হাদিসে এমন কি কোনো দোয়া বা আমল আছে যে দোয়ার আমল করলে আমি আমার ভালোবাসায় সফল হব? Quran এ কি এমন কোনো দোয়া বা আমল আছে যে দোয়ার আমল করলে আমি আমার অবাধ্য স্বামী কিংবা অবাধ্য স্ত্রীকে বশে আনতে পারবো? জি দর্শক, Quran এ এমন ছোট্ট একটি দোয়া আছে যেই দোয়াটির আমল করলে আপনি যাকে ভালোবাসেন সে যদি অবাধ্য হয়ে থাকে, কোনোভাবেই যদি সে আপনাকে পাত্তা না দেয়, তাহলে এই দোয়াটির আমলের কারণে সেই অবাধ্য প্রেমিকও আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, সে আপনার প্রতি খুবই আকর্ষিত হবে। আপনার স্ত্রী যদি আপনার কথা না শুনে থাকে কিংবা আপনার স্বামী যদি অবৈধ কাজে লিপ্ত থাকে, আপনাকে যদি ভালো না বাসে, যদি স্বামী স্ত্রীকে কষ্ট দেয়, মারধর করে, সেই স্ত্রী যদি স্বামীর জন্য এই আমলটি করে কিংবা স্বামী যদি তার স্ত্রীর জন্য এই আমলটি করে, তাহলে InshaAllah সব ঝামেলা দূর হয়ে যাবে। দর্শক, আজকে যে দোয়াটির কথা বলবো এই দোয়াটি হলো Quran এর একটি আয়াত, সূরা তোহার 39 নম্বর আয়াতের কিছু অংশ। খুবই ছোট একটি দোয়া, আপনারা সবাই মুখস্থ করে এই দোয়াটির আমল করতে পারবেন। দর্শক, দোয়াটির আমি আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে দিয়ে দিব। আর দোয়াটি এতই ছোট যে কারো মুখস্থ করতে কোনো সমস্যা হবে না। দর্শক, অনেকেই আবার ভাবে আসলেই কি Quran এর এই ছোট্ট আয়াতের আমল করলে আমি আমার ভালোবাসায় সফল হব? জি হ্যাঁ, এই Quran এর ছোট্ট আমলটি করলে আপনি আপনার ভালোবাসা অর্জন করতে পারবেন। মনে রাখবেন, এই Quran শুধু তিলাওয়াতের জন্য নয়, এই Quran শুধু নামাজের মধ্যে পড়ার জন্য নয়। আপনি যদি বিপদে থাকেন তাহলে এই Quran আপনার সেই বিপদ দূর করবে। আপনি যদি অনেক চিন্তা প্রেশানির মধ্যে থাকেন তাহলে এই Quran আপনার সেই চিন্তা প্রেশানি দূর করার জন্য। আপনি যদি অভাবগ্রস্ত হয়ে থাকেন তাহলে এই Quran আপনার সেই অভাব অনটন দূর করতেও কাজে আসবে। আপনি যদি একেবারে ঘোর অন্ধকারেও ডুবে যান তাহলে সেই অন্ধকারকে দূর করে এই Quran আপনাকে আলোকিত করবে। সেই দোয়াটি হলো, আমি এই যে মোবাইলের স্ক্রিনে দিয়ে দিলাম, দোয়াটি একটু ভালো করে দেখে নিন, আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দিয়েছি। দোয়াটি হলো ওয়াল ওয়াইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াল ওয়াইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। দোয়াটি দেখুন একবার, খুব ছোট একটি দোয়া, একদম ছোট, যে কেউ চাইলে এই দোয়াটি মুখস্থ করতে পারবে। তবে হ্যাঁ, বলে রাখি, কারো যদি এই দোয়াটি মুখস্থ না থাকে তাহলে এখনই আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। আমি সহি শুদ্ধভাবে উচ্চারণ করে আপনাদেরকে শোনাচ্ছি। ওয়াল ওয়াইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই যে ছোট্ট দোয়াটি দেখছেন, যদি আপনি আপনার ভালোবাসায় ব্যর্থ হয়ে থাকেন তাহলে এই Quran এর ছোট্ট আয়াতের আমলই পারবে আপনাকে আপনার ভালোবাসা ফিরিয়ে দিতে। তাই নিশ্চিন্তে পরিপূর্ণ বিশ্বাসের সাথে এই ছোট্ট দোয়াটির আমল করবেন। যদি সঠিক নিয়মে এই দোয়াটির আমল করতে পারেন তাহলে InshaAllah আপনি আপনার দাম্পত্য জীবনেও সুখী হতে পারবেন। যাই হোক দর্শক, দোয়াটি তো আপনাদেরকে বললাম, তাই এখন আমি আপনাদেরকে বলে দিব কিভাবে এই দোয়াটির আমল করবেন। এই দোয়াটির আমলের নিয়ম কানুনটা কিন্তু আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি ঠিক যেভাবে বলবো ঠিক সেই নিয়মেই আপনাকে এই দোয়াটির আমল করতে হবে। তাহলে শুনুন, এই দোয়াটির আমল করার শুরুতে আপনি প্রথমে অজু করে নেবেন। অজু করার পরে কোনো একটা নির্জন জায়গায় একা এক জায়গায় পশ্চিম দিকে ফিরে বসবেন। বসার পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর দুরূদ শরীফের মধ্যে সবচেয়ে ভালো হয় যেই দুরূদ শরীফটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দুরূদটি পড়বেন। আর সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাই সেই দোয়াটির আমল করার আগে একটি নির্জন জায়গায় বসে এই দুরূদ শরীফটি কয়েকবার পাঠ করে নেবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দোয়ার শুরুতে আমি রাসূলের উপর দুরূদ পাঠ করা হয় না, সেই দোয়াটি আল্লাহর কাছে গিয়ে পৌঁছে না, সেই দোয়াটি আসমান এবং জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গায় ঝুলে থাকে। তাই অবশ্যই দোয়ার শুরুতে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে আপনি যাকে ভালোবাসেন তাকে আপনার অন্তরে ধারণ করে তিনবার এই আয়াতটি তিলাওয়াত করবেন, ওয়াল কইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আর দুরূদ শরীফ চাইলে আপনি তিনবার, পাঁচবার, সাতবার, যে কয়বার ইচ্ছা দুরূদ শরীফ দোয়াটির শুরুতে পড়ে নেবেন। এরপরে তিনবার এই দোয়াটি পাঠ করার পরে আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনার কাছে থাকে তাহলে তার চেহারার দিকে একটু ফু দিয়ে দিবেন। একটু ভালো করে শুনুন, আপনি যাকে চান, যাকে বাধ্য করতে চান, যার ভালোবাসা আপনি অর্জন করতে চান, সে যদি আপনার কাছে থাকে তাহলে এই দোয়াটির আমল করে তার চেহারার দিকে ফিরে ফু দিয়ে দিবেন। তারপরে আবারও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এখন কথা হলো, আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনার কাছে না থাকে, দূরে থাকে, বিদেশে থাকে বা আপনার কাছ থেকে অনেক দূরে থাকে, এক্ষেত্রে কি করবেন? এই ক্ষেত্রে এই আমলটি করার নিয়ম হলো, আপনি প্রথমে তো অজু করে নেবেন, তারপরে নির্জন জায়গায় বসবেন, বসার পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে এই দোয়াটি তিনবার পড়বেন।
ওই দোয়াটি যখন পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই দোয়াটি যখন পড়বেন তিনবার, সেই দোয়াটি পড়ার সময় আপনার ভালোবাসার মানুষটাকে আপনার অন্তরে ধারণ করে নেবেন, মনে মনে তার কথা ভাববেন, তার কথা ভেবে ভেবে এই দোয়াটির আমল করে তিনবার দোয়াটি পাঠ করার পরে আবারও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তবে দর্শক, এই আমলটি কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। প্রথম শর্তটি হলো, যখন আপনি এই দোয়াটির আমল করবেন তখন আপনি এই দোয়াটির উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের সাথে আমলটি করবেন। যদি আপনার মনের মধ্যে যদি এমন কোনো সন্দেহ থাকে যে মনে হয় এই দোয়াটির আমল কবুল হবে না, আবার কবুল হবে কি হবে না, এমন কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে যদি থাকেন তাহলে কিন্তু কাজ হবে না। মনে রাখবেন, আপনি কোনো একটি কাজ যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে করেন তাহলে একটু কষ্টদায়ক হলেও সেই কাজে কিন্তু একটা মানুষ সফল হতে পারে। তাই এই দোয়াটির আমল করার সময় অবশ্যই এই দোয়াটির উপর পরিপূর্ণ বিশ্বাস আস্থা রেখে আপনি এই আমলটি করবেন। এবং আরেকটি শর্ত হলো, দোয়া কবুলের কিছু গুরুত্বপূর্ণ সময় রয়েছে, সেই দোয়া কবুলের মুহূর্তগুলোতে এই আমলগুলো করার চেষ্টা করবেন। যেমন শুক্রবার দোয়া করলে দোয়া কবুল হয়, অথবা ভোর রাতে দোয়া করলে দোয়া কবুল হয়, অথবা আসরের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত মধ্যবর্তী সময়ে যদি দোয়া করা হয় তাহলে সেই দোয়াও কবুল হয়। এমন কিছু গুরুত্বপূর্ণ দোয়া কবুলের সময় রয়েছে নির্দিষ্ট করা, ওই সময়গুলোতে এই আমলটি করার চেষ্টা করবেন। দর্শক, সর্বশেষে একটি কথা বলবো। সেই শেষের কথাটি শোনার আগে অবশ্যই এখনো যদি আপনি এই ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পেতে। আর সর্বশেষের কথাটা হলো, এই আমলটি আপনি কোনো নাজায়েজ কাজের জন্য ব্যবহার করতে পারবেন না। যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কাউকে বশে আনার জন্য যদি এই আমলটি করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। হ্যাঁ, যদি একান্ত কাউকে দেখে পছন্দ হয়েই যায় তাহলে তার জন্য এই আমলটি করতে পারেন। অথবা যদি আপনার স্ত্রী অবাধ্য হয়, স্ত্রী যদি আপনার কথা না শোনে তার জন্য এই আমলটি করবেন, অথবা চাইলে স্ত্রী তার স্বামীর জন্য এই আমলটি করতে পারবে, কিন্তু কোনো নাজায়েজ কাজের উদ্দেশ্যে এই আমলটি করা যাবে না। এখন কোনো মেয়েকে আপনার পছন্দ হয়ে গেল, তার জন্য আমলটি করবেন, কিন্তু সাথে এই দোয়াটিও করবেন যে আল্লাহ, ওই মেয়েটি যদি আমার জন্য মঙ্গলজনক হয়, আমি তাকে বিয়ে করলে যদি আমার জন্য ভালো হয়, তাহলে ওই মেয়েটির সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দিন। এভাবে দোয়াটি করবেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।